এটা আপনি যেটা জানেন আমিও সেটা জানি। এটা এখন বাংলাদেশে না, সারা পৃথিবীতেই নিউ ট্রেন্ড শুরু হয়েছে। এই যে টেকনোলজির যে অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ দুটাই। টেকনোলজি যখন আগাচ্ছে, আমরা যেমন অ্যাডভান্টেজ এক সময় এইখান থেকে বাংলাদেশ থেকে যদি আমেরিকায় কথা বলতাম, আমরা যখন স্টুডেন্ট ছিলাম, এই স্কলারশিপ বা ইত্যাদির জন্য চেষ্টা করতাম, তো টেলিফোন করার মতো অবস্থা ছিল না। আমরা সংসদ ভবনে গিয়ে ওই এমপি সাহেবদের টেলিফোন ইউজ করে কথা বলতাম। আর এখন আপনি মুহূর্তে মুহূর্তে যে কোনো জায়গা থেকে সারা পৃথিবীতে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে অ্যাডভান্টেজ। ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে যে মুহূর্তের মধ্যে মিস ইনফরমেশনগুলো, ডিসইনফরমেশনগুলো ছড়াই দেওয়া যাচ্ছে, viral করে দেওয়া যাচ্ছে এবং একটা গোষ্ঠী বা একটা জনপদ মানে ওই উস্কানিটাকে নিয়ে একটা আনস্টেবল করার বা দেশে একটা ভ্যান্ডালিজম করার সুযোগটা নিয়ে গ্রহণ করতেছে, এটা করতেছে। এটা আমাদের চেয়ে আপনাদের মনে হয় আরও বেশি সচেতন ভূমিকা পালন করা উচিত, কারণ আপনারা হচ্ছেন মিডিয়ার ম্যান। আপনাদেরকে সবাই চেনে, আমাদেরকে কিন্তু বেশি চেনে না। আপনারা যদি এই ভুল তথ্যগুলো, এইগুলো যদি অপপ্রচারগুলো যদি কম করেন, এগুলো যদি বন্ধ করতে পারেন, বা একটা ভুল তথ্য ওই যখনই প্রচার হচ্ছে ওইটার কাউন্টার যদি একটা আপনারা ইয়া দেন যে না, ঘটনাটা এটা না, প্রকৃত ঘটনাটা এইটা ছিল, আপনারা যদি মিডিয়াগুলোতে প্রচার করেন তাহলে এটা কিন্তু অনেকাংশে প্রতিরোধ করা সম্ভব। ধন্যবাদ আপনাদেরকে।
আমরা শেষ করছি, আমরা শেষ করছি।
ধন্যবাদ আপনাদেরকে।